আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আসলে আমরা ভালো থাকতে চাই, কিন্তু আমাদের যে রাজনৈতিক অবস্থা, যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, তাতে আসলে ভালো থাকাটা সকলের জন্যই খুবই কষ্টসাধ্য। বিশেষ করে যারা একটু রাজনৈতিক সচেতন তাদের জন্য আসলে একের পর এক যে ঘটনাগুলো ঘটতেছে সেই ঘটনাগুলো মাথায় রাখলে ভালো থাকাটা খুব দুরূহ বিষয়। গত কয়েকদিনের ঘটনায় মোটামুটি এটা স্পষ্ট যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, যদি না কোনো আড়ালে আবডালে বড় মাপের কোনো সমঝোতা না হয়। এখন পর্যন্ত যে অবস্থা বিরাজমান দেশের অভ্যন্তরীণ বা যাই হোক না কেন, সেই অবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত যে হচ্ছে না এটা মোটামুটিভাবে বলে দেওয়া যায়, ঠিক আছে। কারণ হচ্ছে যে আরেকটা বিষয় স্পষ্ট, মনে হচ্ছে আমাদের পিছন থেকে সব কিছুই খেলাধুলা বা কলকাঠি নাড়া হচ্ছে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের কারণেই সম্ভবত আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনটা পাচ্ছি না। এই বিষয়টাই আজকে একটু আলোচনা করতে চাই, আলোচনা নিয়ে আসতে চাই। দর্শক মণ্ডলী, আপনারা খেয়াল করে থাকবেন যে সেই যে তারেক রহমানের সাথে আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠকটা, মিটিংটা, সেখান থেকেই কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়ে একটা মতৈক্য তৈরি হয়, রাজনৈতিক বড় দলের সাথে সরকারের একটা মতৈক্য তৈরি হয় এবং সেটা আপনার আমরা শুনতে পাই তাদের যৌথ স্টেটমেন্ট থেকে। কিন্তু তারপরে অনেকেই কিন্তু ভাবতেছিল যে এটা হয়তো বিএনপি বা তারেক রহমানকে একটা জাস্ট বোঝানোর জন্যই এই কথাটা বলা হয়েছে, আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কিন্তু তারপরে বেশ কিছু ঘটনার প্রেক্ষিতে আপনার যে 5ই আগস্ট আমাদের প্রধান উপদেষ্টা যে ঘোষণাটা দিলেন, এর আগে কিন্তু তারেক রহমানের সাথে আবার মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান আমাদের যে দেশে যে রাষ্ট্রদূত তার সাথে একটা মিটিং হয়েছিল লন্ডনে গোপনে, যেটা প্রকাশ পায় প্রায় 10-12 দিন পরে। এরপরে ওই মার্কিন রাষ্ট্রদূতই আবার আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং করেন। সেই মিটিংয়ের প্রেক্ষিতে এই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার বিষয়টি আবার আলোচনায় আসে। অর্থাৎ তখন মনে হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে সরকারকে একটা সিগন্যাল দিয়েছেন বা গ্রিন সিগন্যাল দিয়েছেন, যার রেজাল্ট আমরা আপনার 5ই আগস্ট দেখতে পাই। 5ই আগস্ট জাতির উদ্দেশ্যে ভাষণে আপনার প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচন করার বিষয়ে জাতিকে অ্যাসিওর করেন বা জাতিকে নিশ্চয়তা দেন। যাই হোক, সেই ফেব্রুয়ারিতে নির্বাচনটা ঘোষণা করার প্রেক্ষিতে সরকারের কাছের সবচেয়ে কাছের দল, যাদের দ্বারা সরকার সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে এতদিন, এই এক বছর যাবৎ, সেই এনসিপি যে এটাতে সায় ছিল না, এটা আমরা বুঝতে পারি, ঠিক আছে? কারণ হচ্ছে যে এনসিপির একটা অংশ পুরো অনুষ্ঠান বয়কট করে আপনার কক্সবাজারে অবস্থান গ্রহণ করে। এরপরে জুলাই ঘোষণাপত্র বা ঘোষণা আসার পরে জামাতে ইসলামীর যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট থেকেও আমরা বুঝতে পারি যে তারাও এই ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে তারা সরকারের এই সিদ্ধান্তের বিষয়ে তারা সন্তুষ্ট নয়। কিন্তু তারপরেও সব কিছুর বিনিময়ে আমরা এটা অন্তত ধরে নিয়েছিলাম যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন করতে যাচ্ছে। এমনকি প্রধান উপদেষ্টা মহোদয় কিন্তু মালয়েশিয়া সফরেও এই বিষয়টাকে সামনে নিয়ে এসেছিলেন। কিন্তু এর মধ্যে কয়েকটি ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলো আসলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা কতটা জটিল এবং কে পিছন থেকে কলকাঠি নাড়তেছে। বিষয়টা হচ্ছে আপনার এনসিপি কিন্তু ওই 5 তারিখের পর থেকেই এনসিপি নেতৃবৃন্দ মোটামুটি চুপচাপ ছিল, নিশ্চুপ ছিল। মনে হচ্ছিল, এমনও তারা নিজেরাই বলতেছিল যে তারা হয়তো আমের আটি, মানে আমটা খেয়ে এখন আটিটা ফেলে দেওয়া হয়েছে আর কি। সরকারের কাছে তাদের গ্রহণযোগ্যতাটা আর সেই মাপে হয়তো নেই, এটা তারা নিজেরাই আপনার মনে করতেছিল। তারা বেশ চুপচাপে ছিল। কিন্তু হঠাৎ করেই আমরা সোমবার দিন, গত সোমবারে আমরা দেখলাম যে এনসিপির তিন গুরুত্বপূর্ণ নেতা, আহ্বায়ক এবং সদস্য সচিব সহ ওই আপনার মহিলা যে আপনার ডাক্তার সাহেবা, তিনজন মিলে তারা আমেরিকান রাষ্ট্রদূতের বাসায় একটা মিটিং করলেন, গোপন মিটিং, প্রায় 1 ঘন্টা যাবত। এবং সেখানে আমেরিকান রাষ্ট্রদূতের সাথে আরও উপস্থিত ছিলেন আমেরিকান দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর, মানে যিনি, যার দায়িত্ব হচ্ছে যে দেশের দূতাবাস থাকে ওই দেশের পলিটিক্যাল কাউন্সিলর সাধারণত ওই দেশের অভ্যন্তরের রাজনীতিগুলোর সাথে আমেরিকাকে সম্পৃক্ত রাখা আর কি, তিনিও উপস্থিত ছিলেন। এরপরে আমরা দেখতে পেলাম যে মঙ্গলবারের দিন আপনার আমাদের সরকারের একটা ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে একটা দল মার্কিন দূতাবাসের সাথে বা মার্কিন রাষ্ট্রদূতের সাথে আবার একটা মিটিং করলেন। তারা বললেন যে মার্কিন রাষ্ট্রদূত নাকি জানতে চেয়েছিলেন যে আসলে সংস্কার কমিশন বা সংস্কারগুলোর অবস্থাটা কেমন, ঐক্যমত কমিশনের অবস্থাটা কেমন, কি অবস্থায় আছে এই জিনিসগুলো। আসলে বিষয়টা হচ্ছে বিষয়টাকে এত সহজভাবে ভাবলে মনে হয় চলবে না, কারণ আমরা মঙ্গলবার দিন এনসিপিকে যে ভাষায় কথা বলতে দেখলাম, যে ভাষায় এনসিপিকে আপনারা অনেকেই প্রশ্ন করতেছে এনসিপি এইভাবে কথা বললি বা কি যায় আসে, এনসিপি কি এমন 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 কোনো বড় দল যে তার ইয়েকে ফেব্রুয়ারি নির্বাচনকে প্রতিহত করতে পারবে বা ফেব্রুয়ারি নির্বাচনকে বাতিল করতে পারবে, এরকম যোগ্যতা কি তাদের আছে? বিষয়টাকে সেভাবে দেখলে চলবে না। বিষয়টাকে আসলে দেখা উচিত, এক নাম্বার হচ্ছে এনসিপির কতটা প্রভাব সরকারের উপর ছিল বা আছে। আপনারা সকলেই জানেন যে এনসিপির প্রভাবটা আমরা বিগত দিনে অনেক কর্মকাণ্ডের মাধ্যমে এনসিপির প্রভাবটা সরকারের উপর কতটা আছে সেটা আমরা জানি, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এনসিপি কিন্তু মাঠে একা নয়, কারণ এনসিপি যে ঘোষণাগুলো পরে এসে মঙ্গলবার দিন দিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এনসিপি নেতৃবৃন্দ not only এটা শুধুমাত্র আপনার পাটোয়ারি সাহেব, এখানে তার সুরে একই সুরে একই ইঙ্গিত দিয়ে কথা বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সাহেব। তিনি বলেছেন 1% ছাড়ও আর দেওয়া হবে না সরকারকে। কোন বিষয়ে? সেটা হচ্ছে গা ঐক্য ইয়ের কি বলে আপনার জুলাই সনদ সহ সব কিছু বিষয়ে তারা তাদের কথা অনুযায়ী তারা এ যাবৎকালে সরকারকে অনেক ছাড় দিয়ে এসেছেন, আর কোনো ছাড় দিতে তারা রাজি নন। তাদের দাবি মোতাবেক সব কিছু পূরণ হতে হবে, তারপরে আপনার নির্বাচনের বিষয়টি আসবে। জুলাই সনদের মধ্যে কিন্তু অনেক কিছুই, জুলাই সনদের মধ্যে আপনার ঐক্যমত কমিশনের সেই মানে কতটুকু ঐক্যমত হলো না হলো সেই ঐক্যমতের অবস্থা থেকে শুরু করে আপনার একটা নতুন আপনার কি বলে সংবিধান রচনা থেকে শুরু করে গণপরিষদ নির্বাচন থেকে শুরু করে অনেক বিষয় আছে। এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলী রিয়াজ সাহেব আবার গেলেন হচ্ছে গা রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূতের সাথে মিটিং করতে। কেন ভাই, আপনাদের কেন যাইতে হলো? এখন সচেতন মহল মনে করতেছে যে মার্কিন রাষ্ট্রদূত বা মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ফেব্রুয়ারিতে আর নির্বাচন চাচ্ছে না, তাদের চাওয়া পাওয়ার হিসাব নিকাশের মধ্যে হয়তো আগে যাদের সাথে তারা মিটিং করেছিলেন তারা যতটুকু তাদেরকে আশ্বাস দিয়েছিল, এখন হয়তো ইনারা তার চাইতে বেশি আশ্বাস দিচ্ছেন, ইনারা হয়তো তাদেরকে আরও বেশি পরিমাণে কিছু দিতে রাজি হয়েছেন বা ইনাদের কাছ থেকে মার্কিন স্বার্থ বেশি হাসিল হবে বলেই মার্কিন যুক্তরাষ্ট্র মনে করতেছে। আপনার আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে যে দুইজন আপনার দেখা করলেন, আর একজন হচ্ছেন মনির হায়দার সাহেব, ওনারা দুইজনই মার্কিন যুক্তরাষ্ট্রের আবার নাগরিক, ঠিক আছে। আলী রিয়াজ সাহেব এবং মনির হায়দার দুইজনই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। আবার মনির হায়দার আবার আমাদের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, আবার তিনি ঐক্যমত্য কমিশনের সদস্য, আর ঐক্যমত্য কমিশনের সহসভাপতি হচ্ছে গিয়ে আলী রিয়াজ সাহেব, আর সভাপতি হচ্ছে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা তো আর সবসময় থাকেন না, দায়িত্ব পালন করেন না। মূলত ঐক্যমত্য কমিশনের মূল দায়িত্বটা আলী রিয়াজ সাহেবই পালন করে থাকেন। এখন কথা হচ্ছে, এরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক দুইজনই। তারা কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের লোকজনরা একসাথে বসে যে মিটিংটা করে সেরকম, কারণ রাষ্ট্রদূত সেখানে আরও যারা উপস্থিত ছিলেন তারাও মার্কিন নাগরিক, এনারাও মার্কিন নাগরিক। তারা কথা বলেছেন তাদের মতো করে। নিশ্চয় এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়াদি আলোচনায় এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো আপনার তাদের কাছ থেকে আরও বড় কিছু তাদের স্বার্থ, তারা যে যে জিনিস বাংলাদেশ থেকে আশা করে সেই বিষয়গুলো হয়তো সেখান থেকে আরও সিকিউরড হয়েছেন। এই কারণে তারা এনসিপি মাধ্যমে এইরকম একটা ঘোষণা দিয়েছেন, যেখানে আবার ফুললি সমর্থন জানাচ্ছে হচ্ছে গিয়ে আপনার জামাতে ইসলামী। জামাতে ইসলামী তারা কিন্তু গতকালকে আবার মিছিল মিটিংও করেছে পিআরের দাবিতে। তাদের উদ্দেশ্য একই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়া, কিন্তু দাবি দেওয়া এবং আন্দোলনের ভঙ্গিমাগুলো কিন্তু একটু আলাদা আলাদা। জামাতে ইসলামীর ঘোষণায় কিন্তু আসছে যে আমরা শুধু নির্বাচন এইটা না হলে, এগুলো এগুলো না হলে আমরা শুধু নির্বাচন বয়কট করবো না, আমরা নির্বাচন হতেও দেবো না। ঠিক একই সুরে কথা বলতেছে এনসিপি, আমরা শুধু নির্বাচন বয়কট করবো না, আমরা নির্বাচন হতেও দেবো না। This is the point, এই পয়েন্ট। আর আলী রিয়াজ সাহেবদের সাথে মিটিং আদতে কি এরকম? আলী রিয়াজ সাহেবরা খেলতেছেন পর্দার অন্তরালে, আর মাঠে খেলতেছেন হচ্ছে গা এনসিপি এবং জামাতে ইসলামী, আর ভিতরে হচ্ছে গা মূল কার্যকলাপটা, মূল জিনিসটা হচ্ছে গা মার্কিন স্বার্থ। মার্কিন স্বার্থ কতটুকু কে সমুন্নত রাখতেছে। আমরা অন্তত এই কয়েকদিনে, এই গত কয়েক এক দেড় মাসের ক্রিয়াকলাপে এটা অন্তত আমরা ক্লিয়ার যে আমাদের দেশ আসলে কোথা থেকে পরিচালিত হচ্ছে, কে পরিচালিত করতেছে, আমাদের দেশের কলকাঠি কে নাড়াচ্ছে, কারা কারা নাড়াচ্ছে। এক সময় এই আমাদের দেশের কলকাঠি নাড়ানো হতো পার্শ্ববর্তী দেশ থেকে, এখন নাড়ানো হচ্ছে কয়েক হাজার কিলোমিটার দূর থেকে। কিন্তু আদতে কি আমরা আমাদের অভ্যুত্থান, আমাদের সব কিছু রক্তপাত, সব কিছুর বিনিময়ে কি আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেকে তৈরি করতে পারতেছি? আমরা কি বহিঃশক্তির হাত থেকে নিজেকে রক্ষা করতে পারতেছি? আমাদের রাজনৈতিক দলগুলো, আমাদের সরকারের অভ্যন্তর সবাই কিন্তু বহিঃশক্তি, এক শক্তি থেকে নিজেকে ছাড়িয়ে এনে আর এক শক্তির দ্বারস্থ করা, আর এক শক্তির কাছে নিজেকে সঁপে দেওয়া, জিনিসটা কিন্তু ঘটতেছে এই। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কবে চাইবে নির্বাচন, তবেই নির্বাচন হবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচন চাওয়ার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ইনসিকিউর করেই, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো দোষের কিছু নয়। প্রত্যেকটা দেশই তার নিজের দেশের স্বার্থ সমুন্নত রাখতে চায়, শুধুমাত্র আমরা ছাড়া। আমাদের একমাত্র বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ পৃথিবীতে যারা যে দেশের রাজনীতিবিদরা, যে দেশের সরকাররা দেশের স্বার্থের পরিবর্তে বাইরের অন্য দেশের স্বার্থকে প্রাধান্য দেয় বেশি। আর পৃথিবীর প্রত্যেকটা দেশই তারা সবসময় নিজের স্বার্থটাকেই, নিজের দেশের স্বার্থটাকেই প্রাধান্য দেয় বেশি। এটাই আমরা দেখে আসতেছি। আমরা একবার বিয়ে জিম্মি ছিলাম একটা দেশের কাছে, পার্শ্ববর্তী দেশের কাছে, এখন আমরা জিম্মি হয়ে পড়তেছি আর একটা দেশের কাছে। এই তো আমাদের রেজাল্ট, এই তো আমাদের আপনার রক্তপাতের ফলাফল, এই তো আমাদের অভ্যুত্থানের ফলাফল। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে কি যদি কথাগুলো ন্যূনতম যৌক্তিক মনে হয়, যদি আপনার কাছে এতটুকু যদি যৌক্তিক মনে হয়, তাহলে কথাগুলো লাইক শেয়ার করে অন্যদেরকে শোনানোর ব্যবস্থা করে দিবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার সাবস্ক্রিপশন আমাকে কথা বলতে উদ্বুদ্ধ করবে, আমাকে কথা বলতে সহায়তা করবে এবং উৎসাহিত করবে। রাত 9টায় ইনশাল্লাহ আবার আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাত 8:30 থেকে 9টার মধ্যে আবার লাইভ আসবো ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, কথা বলার সুযোগ করে দিবেন। খোদা হাফেজ।